সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বিষয়ের ওয়ান পয়েন্ট থ্রি অংশে আপনাদের স্বাগতম। আপনারা যারা এই চ্যানেলে নতুন, এই চ্যানেলের প্লে লিস্টে দ্বিতীয় থেকে নবম শ্রেণীর বিভিন্ন ক্লাস সাজানো রয়েছে, প্রয়োজনে সেগুলো দেখে নিতে পারেন। Read the following list of formal and informal expression and discuss their meaning in groups. Read, পড়ো, the following list, নিচের লিস্টগুলো পড়ো, ফর্মাল আনুষ্ঠানিক অ্যান্ড ইনফর্মাল অনানুষ্ঠানিক এক্সপ্রেশন অভিব্যক্তি বা প্রকাশভঙ্গিগুলো, অ্যান্ড ডিসকাস আলোচনা করো, their meaning তাদের অর্থগুলো আলোচনা করো, ইন গ্রুপ দলে। অর্থাৎ নিচের লিস্টে যে ফর্মাল
fifty two Mohin একাডেমির ক্লাসগুলো দেখার জন্য প্রথমে সার্চ বারে লিখবে ফিফটি টু মহিন, চ্যানেলের লেখার উপর ক্লিক করবে, তাহলে এখানে তোমরা চ্যানেলের প্লে লিস্ট পেয়ে যাবে। প্লে লিস্টে ক্লিক করবে, প্লে লিস্টে ক্লিক করার সাথে সাথে চ্যানেলের ক্লাসগুলো তোমরা দেখতে পারবে। তোমার প্রয়োজনীয় ক্লাসের উপর ক্লিক করবে, ক্লিক করার সাথে সাথে যে ক্লাসটা তোমার পছন্দের সেই ক্লাসটা তুমি সিলেক্ট করে নেবে। ধন্যবাদ সবাইকে, আসসালাম।
এবং ইনফর্মাল আনুষ্ঠানিক এবং অনানুষ্ঠানিক প্রকাশভঙ্গিগুলো রয়েছে সেগুলো কি করো, তাদের অর্থগুলো দলে আলোচনা করো। ফর্মাল এক্সপ্রেশন আনুষ্ঠানিক প্রকাশভঙ্গি। হ্যালো ওহে, হ্যালো ওহে বা এই যে। It's a pleasure to meet you, তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো। It's a pleasure to meet you, তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো। I apologize I apologize আমি আনন্দিত। মাচ অ্যাপ্রিসিয়েটেড অধিক প্রশংসিত। Could you please help me, আপনি কি দয়া করে আমাকে সাহায্য করতে পারেন? Could you please help me, আপনি কি দয়া করে আমাকে সাহায্য করতে পারেন? How are you doing, আপনি কেমন আছেন বা আপনার কেমন চলছে। How are you doing, আপনার কেমন চলছে। Do you want to share, আপনি কি শেয়ার করতে চান? Do you want to share, আপনি কি শেয়ার করতে চান? I am not able to attend, আমি অংশগ্রহণ করতে সক্ষম নই। I am not able to attend, আমি অংশগ্রহণ করতে সক্ষম নই।
হাই, এই যে বা হে, এই ও হে। Nice to meet you, nice to meet you, তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো। Nice to meet you, তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো। I am sorry, আমি দুঃখিত। I am sorry, আমি দুঃখিত। Thanks, ধন্যবাদ। Thanks, ধন্যবাদ। Can you help me, তুমি কি আমাকে সাহায্য করতে পারো? Can you help me, তুমি কি আমাকে সাহায্য করতে পারো? Help me, আমাকে সাহায্য করো। Help me, আমাকে সাহায্য করো। What's going on, কি হচ্ছে? What's going on, কি হচ্ছে বা কি খবর? What's up, কি খবর? What's up, কি খবর? Want to share, share করতে চাও? Want to share, share করতে চাও? I can't make it, আমি এটা করতে পারবো না। I can't make it, আমি আমি এটা করতে পারবো না, মানে আমি আসতে পারবো না। তাহলে এইভাবে আমরা এই ফর্মাল এক্সপ্রেশন এবং ইনফর্মাল, আনুষ্ঠানিকভাবে কিভাবে কথা বলবো বা অনানুষ্ঠানিকভাবে আমরা কিভাবে কথা বলবো তার কিছু এখানে প্রকাশভঙ্গি দেওয়া আছে, আমরা সেগুলো ভালোভাবে চর্চা করব। Thank you everyone, আসসালামু আলাইকুম।